বন্ধুগণ আমার, বন্ধুগণ আমার, এই জন্য আপনার পরিবারের মধ্যে এমন ভাবে আপনার সম্পর্ক তৈরি করতে হবে করতে হবে আপনার পরিবার যদি আপনি সুন্দর করে না সাজাইতে পারেন, বাহিরে যতই পরহেজগারিতা দেখান কোনো কাজে আসবে না। না। এবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসে পাকের মধ্যে বলেন বলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুজরা মুবারকের মধ্যে আসতেন আসতেন নবীজি আসার সাথে সাথে ঘরের মধ্যে যদি কোনো ময়লা পড়ে থাকতো, নবীজি নিজে ঝাড়ু নিয়ে ঝাড়ু দিতেন ঝাড়ু দিতেন। রাহমাতুল লিল আলামিন নবী ঝাড়ু দেন। আম্মা জান আয়েশা বলেন, নবী ঝাড়ু দিতেন, শুধু তাই না, আমার নবীজি ঝাড়ু দিতেন, শুধু তাই না, নবীজি কাপড় সেলাই করতেন, জুতা সেলাই করতেন, ঘরের কাজগুলি নবীজি নিজে নিজে করতেন। আমি যখন রান্না করতাম, আমার নবীজি আমার রান্নার মধ্যে গিয়ে আমাকে সহযোগিতা করতেন। সুবহানাল্লাহ। আল্লাহ। সকলে বলি মারহাবা মারহাবা। আল্লাহ পাক কবুল করুন, সকলে বলে আমিন আমিন। বন্ধুগণ আমার, বন্ধুগণ আমার, ওই নবীর আদর্শ যদি আপনার আমার মধ্যে বাস্তবায়ন থাকে থাকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন বলেন দুনিয়ার মধ্যে যদি কোনো শ্রেষ্ঠ স্বামী থেকে থাকে তাহলে আমার স্বামী হলেন সর্বশ্রেষ্ঠ। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আমরা এমন কয়জন পুরুষ আসছি আমাদের স্ত্রী আমাদের জন্য সার্টিফিকেট দেবে যে আমার স্বামী ভালো, স্বামী ভালো, আমার স্বামী সচ্চরিত্রবান, চরিত্রবান, আমার স্বামী নেককার, আমার স্বামী সত্যবাদী, আমার স্বামী হালাল উপার্জন করে হালাল খায়। এমন কয়জন স্বামী আমরা আছি, কয়জন পুরুষ আছি যে বলতে পারবে বুকে হাত দিয়া যে আমি আমার স্ত্রীর কাছে ভালো। নবীজি বলেছেন, যে যার স্ত্রীর কাছে ভালো থাকবে সে আল্লাহর কাছেও ভালো। স্ত্রীর কাছে যে ভালো থাকবে ভালো থাকবে সে আল্লাহর কাছেও ভালো। বাহিরের সবার সাথে সুন্দর ব্যবহার, সাবলীল ব্যবহার, মাধুর্যতায় ভরা, কিন্তু স্ত্রীর সাথে সাথে কথায় কথায় রাগ, কথায় রাগ, কথায় কথায় গালাগালি গালাগালি, ওটা থাকলে স্ত্রীকে ভালোবাসবে ভালোবাসবে? স্ত্রী আপনার পক্ষে ভালো সাক্ষী দিবে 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 না। বন্ধুগণ আমার, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, দুনিয়ার মানুষ শোনো, যখন ফজরের নামাজ শেষ হয়ে যেত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের স্থানের মধ্যে বসে থাকতেন।
নামাজের স্থানের মধ্যে বসে থাকতেন।
সূর্য যখন উঠে যেত, নবীজি সূর্য ওঠার পরে পরে মসজিদ থেকে যখন বের হতেন, বের হয়ে আসার পরে আমাদের প্রত্যেক স্ত্রীর ঘরে ঘরে নবীজি যেতেন যেতেন যে প্রত্যেক স্ত্রীর ঘরে ঘরে খোঁজ নিতেন, কার কি অবস্থা, কার কিছু লাগবে নাকি লাগবে নাকি।
সূর্য যখন উঠে যেত, সূর্য ওঠার মসজিদ আমাদের প্রত্যেক স্ত্রীর ঘরে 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 খোঁজ নিতেন, কার কার কিছু
আর আমরা ওই নবীর উম্মত দাবিদার, যাদের ঘরে দুই সংসার আছে, ভুলেও খবর। কিন্তু আমার নবীজির আদর্শ আদর্শ নবীজির নয় জন মতান্তরে এগারো জন বিবি ছিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাক্ষী দেন, হে দুনিয়ার মানুষ শোনো, আমার নবী আমার আয়েশার কাছে যেমন ছিলেন, সমস্ত স্ত্রীদের কাছেও তেমন ছিলেন। আমাকে যেইভাবে সময় দিতেন, সমস্ত স্ত্রীদেরকে সেইভাবে সময় দিতেন। আমাকে যেইভাবে ভালোবাসতেন, সমস্ত স্ত্রীদেরকে নবী এইভাবে ভালোবাসতেন। বন্ধুগণ আমার, আমার নবীর এই আদর্শ যদি আপনার মধ্যে লালন পালন করেন, শুধু তাই না, আম্মা জান আয়েশা বলেন, নবীজি আসরের নামাজ আদায় করার পরে আমাদের ঘরের সামনে এসে বসতেন, সমস্ত স্ত্রীদেরকে নিয়ে বসতেন। সুবহানাল্লাহ কন্যা। সবার খোঁজ খবর নিতেন, একে একে সবার কাছ থেকে খোঁজ খবর নিতেন। এমনকি নবীজি তাদের সাথে দুষ্টামি করতেন, তাদেরকে আনন্দদায়ক কথাবার্তা বলতেন, তাদের সমস্ত খবর আকবর শুনতেন। বন্ধুরে আমার, এমনকি রাতের আধারে চন্দনী রাতের ভিতরে স্ত্রীদেরকে নিয়ে দৌড়ের প্রতিযোগিতাও দিতে। ওই নবী তো রাহমাতুল্লিল আলামিন, যার চরিত্রের ভিতরে কোনো দাগ নাই, কোনো কলঙ্ক নাই, নিষ্কলঙ্ক, ওই নবীর উম্মত আমরা। দামি নবীর উম্মত হওয়ার পরে যদি আমরা দামি না হতে পারি, শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার পরে যদি আমরা শ্রেষ্ঠ না হতে পারি, তাহলে আমাদের মতো হতভাগা কপাল পোড়া আর কেউ নেই। বন্ধুগণ আমার, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাই কাছে যাই যখন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার বাবা ইন্তেকাল করলেন, ওনার বাবার সমস্ত সম্পত্তি উনি পেলেন পেলেন ওনার দুইটা বিয়ে হয়েছিল, দ্বিতীয় স্বামীর সমস্ত সম্পত্তি উনি পেয়েছিলেন পেয়েছিলেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার অনেকজন অনেকজন আপনার চাকর ছিল বা কাজের লোক ছিল লোক ছিল কিন্তু সবার মধ্যে বিশ্বস্ততা খুঁজে পাচ্ছিলেন না। তিনি একজন বিশ্বস্ত লোক খুঁজছিলেন যাকে দিয়ে ওনার ব্যবসা পরিচালনা করবেন। সুবহানাল্লাহ। খুঁজতে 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 মক্কার মধ্যে হয়ে গেল। একজন ব্যক্তি আছে যার উপাধি হলো আল আমিন। উপাধি কি? উপাধি কি? যার উপাধি যার উপাধি আল আমিন, সত্যবাদী। সত্যবাদী। আল আমিন উপাধি কে দিয়েছে? মক্কার কোন মুসলমান দেয় নাই, মক্কার কাফেররা, মক্কার ইহুদিরা আমার নবীকে আল আমিন উপাধি দিয়েছে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? মক্কার কোন মুসলমান দেয় নাই, সমস্ত মক্কার কাফেররা ইহুদিরা আমার নবীর চরিত্র দেখে, আমার নবীর আদর্শ দেখে, আমার নবীর সত্যবাদিতা দেখে, আমার নবীর মধ্যে যে মানবতা ছিল, ভালোবাসা ছিল, আমার নবীর মধ্যে যে আমানতদারিতা ছিল, সেই আমানতদারিতা দেখে, সত্যবাদিতা দেখে মক্কার সমস্ত কাফেরেরা আমার নবীকে আল আমিন বলে ডাকতো। ওই নবীর দাম। এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুঁজতে খুঁজতে আমার নবীকে পেয়ে গেলেন পেয়ে গেলেন ওনার ওনার সমস্ত সম্পত্তির দায়ভার আমার নবীজির হাতে দিলেন। সময় বেশি হয়তো পাবো না পাবো না এত অল্প সময় তো সবকিছু গুছানো যায় না, অনেক কিছু ফেলে দিয়ে আসছি পিছনে। এবার আম্মাজান খাদিজাতুল কুবরা সমস্ত সম্পত্তি নবীজির হাতে বোঝায়া ব্যবসার জন্য ওই শাম দেশে অর্থাৎ সিরিয়ার মধ্যে পাঠালেন পাঠালেন। ওই বছর নবীজি সিরিয়ায় যাওয়ার পরে ব্যবসা বাণিজ্য করার পরে এমন ভাবে লাভ হলো লাভ হলো সুবহানাল্লাহ। কোন আপনি আমি হাত দিয়া ধরলে পানি আসবে না, পানি আসবে না, নবী হাত দিয়া ধরলেই পানি আসে পানি আসে। আপনার আমার আঙ্গুলের দিক আঙ্গুল থেকে পানির ফোয়ারা জারি হবে না, রহমতের নবী আঙ্গুলের দিকে ইশারা করলেই পানির ফোয়ারা জারি হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। বন্ধুরে আমার, রহমাতুল্লিল আলামিন নবীর চরিত্র যদি আপনি চরিত্রবান না হতে পারেন, আদর্শে যদি আদর্শবান না হতে পারেন, ওই নবীর রঙে যদি আপনার জীবনটা না সাজাইতে পারেন, আপনি জানেন না জানেন না কাল কিয়ামতের ময়দানে আমার নবী ছাড়া হাসরের ময়দানে কেউ সুপারিশ করতে আসবে না, কেউ সুপারিশ করবে না করবে না। আম্মাজান খাদিজাতুল কুবরা কুবরা রাদিয়াল্লাহু তাআলা বলেন তাআলা বলেন নবীজি যখন সিরিয়া থেকে ব্যবসা করে আসলেন করে আসলেন সিরিয়া থেকে ব্যবসা করে আসার পরে ওই বছর এত লাভ হলো এত লাভ হলো, আমি খাদিজা অবাক হয়ে গেলাম হয়ে গেলাম। আমি নবীকে বললাম, নবী গো, আমি যতদিন ধরে ব্যবসা করি আমার এত লাভ হয় নাই লাভ হয় নাই, রহমতের হাত লেগেছে লেগেছে। এবার খাদিজাতুল কুবরা নবীজির চাচা যারা আবু তালিব আবু তালিব সাথে সাথে খাদিজাতুল কুবরা নবীজির এই সত্যবাদিতা দেখে, উদারতা দেখে কথা দেখে নবীর মধ্যে আমানতদারিতা দেখে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর চাচা যান আবু তালিবের কাছে প্রস্তাব পাঠালেন পাঠালেন বিবাহের প্রস্তাব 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 পাঠানোর পরে পরে আবু তালিব জিজ্ঞাসা করলেন নবীজিকে, আবু তালিব আবু তালিব ও ভাতিজা, তোমার তোমার তুমি যার ব্যবসা করো, যার ব্যবসা পরিচালনা করো, সে বিবাহের প্রস্তাব পাঠিয়েছে খাদিজা, তুমি কি রাজি? আমার নবী বলেন, চাচা যান, আপনি যদি অনুমতি দেন আমি খাদিজাকে বিয়ে করতে রাজি আছি। নবীজির বিবাহ হলো। নবীজির বিবাহ হওয়ার পরে ওই সময় খাদিজাতুল কুবরার কাছে যেই স্বর্ণ ছিল, নবীজির যে বিবাহ হলো, বিবাহের সময় খাদিজার কাছে যে স্বর্ণ ছিল, কিতাব সাক্ষী দেয় চল্লিশ মনের উপরেও স্বর্ণ ছিল। কয় মন কয় মন কয় মন কয় মন? চল্লিশ মন। এক ভরি স্বর্ণের দাম প্রায় এক দেড় লাখ টাকা এখন, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? কয় মন স্বর্ণ? চল্লিশ মনের উপরে। উপরে মা খাদিজাতুল কুবরা বলেন কুবরা বলেন প্রায় চল্লিশ মনের উপরে স্বর্ণ আমার ছিল। মক্কার মধ্যে সবচাইতে ধনী ব্যক্তি ছিলাম আমি। আমি খাদিজার উপর আর কোন মহিলা ধনী ছিল না। মক্কার কাফের আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবা আমি খাদিজাকে দেখলে ভয়ে কথা বলতো না, বলতো না। সুবহানাল্লাহ বলেন না, কথা বলতো না। আমি যখন বিয়ে হলো বিয়ে হলো নবীজি লুকায়া লুকায়া ইসলামের দাওয়াত দিয়েছেন, কিন্তু আমার যখন বিয়ে হলো, নবীজির উপর যখন ওহী নাজিল হয়ে গেল হয়ে গেল প্রথমে যখন সূরা ইকরা আসলো, ইকরার পরে যখন সূরা মুদ্দাসসির নাজিল হলো, নবীজি অসুস্থ হয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন পেয়ে গেলেন। ভয় পাওয়ার পরে পাওয়ার পরে সান্ত্বনা দিলেন মা খাদিজাতুল কুবরা, এমন সান্ত্বনা দিলেন নবীজির মধ্যে স্বস্তি ফিরে আসলো। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা নবী। ওই সময় এই জন্য বলছেন নবীজি চাদর মোড়া দিয়া বসে আছেন, শরীরে জ্বর জ্বর। সুবহানাল্লাহ। আল্লাহ বলে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আবার বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আবার বলেন ইয়াসিন, আবার বলেন সাদ আইন কাফ। জুড়ে জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই জন্য বন্ধুগণ আমার, আম্মাজান খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ শোনো, আমার নবীর সাথে যখন আমার বিবাহ হলো, আমার নবী গরিব ছিলেন ছিলেন নবী গরিব ছিলেন। আমি খাদিজা যখন আসলাম, আমার চল্লিশ মনের উপরে স্বর্ণ, আমার শত শত ভেড়া, দুম্বা, ছাগল, উট, আমি সমস্ত কিছু আমার নবীর হাতে সোপর্দ করে দিলাম। আর আমি খাদিজা বলে দিলাম, নবী গো, আজকে থেকে আপনি গরিব নয়, গরিব নয়, আমি খাদিজার সমস্ত সম্পত্তি আপনি নবীর কদমের মধ্যে কোরবান করে দিলাম, আপনি দ্বীন ইসলামের জন্য, ধর্মের জন্য, আপনার গুনাহগার উম্মতের জন্য আপনি দান করে দে। এবার খাদিজা শেষ সময় বলেন, সময় বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, আমি এত বড় লোক, মদিনার মধ্যে আমি এত বড় লোক, এত বড় লোক, আমি এত ধনী ছিলাম, চল্লিশ মনের উপরে স্বর্ণ ছিল, কিন্তু শেষ সময়ে আমি খাবারের অভাবে অসুস্থ হয়ে যাই, হয়ে যাই আমি খাবার খেতে পারি নাই, খেতে পারি নাই। আমার ঘরের উপরে খেজুরের ছাউনি ছিল, আমি নবীজিকে নিয়ে যে বিছানার মধ্যে শুইতাম, বিছানাটা খেজুরের বিছানা ছিল। আমার ঘরের বিছানাটা খেজুরের পাতা দিয়ে বানানো ছিল, আমাদের কোনো বালিশ ছিল না, আমরা মাটির উপরে বালিশ বানায় ঘুমাইতাম ঘুমাইতাম।